কেমনি কি?
হ্যাঁ, কেডা মারা গেল?
ওরা রিলিফ আছে নাকি?
রিলিফ?
হ্যাঁ,
সরকারি রিলিফ নাকি?
ও রিলিফ নাই না নাই?
না, রিলিফ পামু কনে?
আমরা তো বাইরে থেকে এসে বুঝেন, আমরা তো
বাবার ক্যাশ দিয়ে লাল মাল লাগাই লই আইলা। বিয়া শাদি করবা নাকি লাল মাল পোশাক লাগাইলা?
না কি আমার কি 4000 রইব নাকি?
হ্যাঁ হ্যাঁ, টিয়া বাগর কিছু কিনা পারি না।
4000 রইব নাকি? চায় না এলে কেমনি কি?
টিয়া পয়সা থাকলে কয়টা দেন চলি, আসি অভাবে।
কথা হলো এটা না, কথা হলো যে অন্যান্যের সময়,
মানে পাঞ্জাবিটা কেডা দিল?
অন্যান্যের সময় বুঝেন না,
পাঞ্জাবি কে দিল?
অন্যান্য তো কেউ থাকে না, বুঝেন না।
পাঞ্জাবিটা কেডা দিল এত সুন্দর?
পাঞ্জাবি তো কিছু না, পাঞ্জাবি কথা হলো যে আইনের মধ্যে যাইবো আইবো, ঠিক না?
না, যে পাঞ্জাবি লাগাইছেন
আমার তো শ্রেষ্ঠ খেলা, ঠিক না? শ্রেষ্ঠ তো মিয়া মিয়া ইয়ে টিকবো না। ওরা বলে অন্যান্যের সময় দিছে, ঠিক না?
তাই নাকি?
অন্যান্যের সময় পর যদি কথা কয় চলবো?
না চলে কেমনে?
হ্যাঁ,
না চলবো না তো।
অন্যান্য তো সময় মানুষের দুই দিনের সময় দেয় না, অন্যান্যের সময় দেয়।
মানে পাঞ্জাবিটা তো সেই লাগতে আছে তোমারে। হুম
আর অন্যান্যের মধ্যে কথা আছে যে যার যেখানে রাখে, ঠিক না?
হুম
তো অন্যান্য তো যার যেখানে রাখে না, তো ওই কথার তো বড় হয়ে এসে গেছে। তো কথা হলে একই চাই, ঠিক না? একে চাইলে চলবো?
হুম
কথা তো এটাই, অন্যান্য তো বড় চাইলে হইব না,
মানে পাঞ্জাবিতে তোমার পুরো হিরো লাগতে আছে।
না চাইলে হইব না। আমার তো কথা হলো যে শ্রেষ্ঠ, ঠিক না?
হুম
তো কথা তো শ্রেষ্ঠের মধ্যে বিয়ে বেরোতে হইব না, দিব না মানুষ।
না না, অনেকে বিয়া শাদি করতে আসো নাকি নতুন পাঞ্জাবি দিয়া?
পাঞ্জাবি তো কিছু না, হ্যাঁ
বিয়া শাদি করবা নাই নতুন? ওই যে পাঞ্জাবি লাগাইছো নতুন, স্টাইল মিস্টাইল মাইরে আইছো, মাঞ্জা মাইরে আইছো।
পাঞ্জাবি তো যাইবো আইবো, আমার তো শ্রেষ্ঠ খেলা, বুঝলেন না? আমি তো শ্রেষ্ঠ, তো যাইবো আইবো, বুঝলেন না?
তাই নাকি? উইকেট কয়টা? ছয়টা?
ওরা বলো, ওরা তো কইলামই যে এই যে এই ল্যাংড়ি আমার এই নুজুনে, আর বলছে, আর কইলাম যে প্রথম কাঠের বল ছটা খেলা।
ছয় উইকেটে খেলা। হ্যাঁ, কাঠের বল দিয়ে খেলবা
আম কথা তো ওইটাই, নাহলে আমারটাই তো 80 টাকার পড়ে রয়েছে, ঠিক না?
তাই নাকি?
তা আমার 80 টাকার মার্কেট আমারটা চালু করে, আমারটা চালু করে দেন, নাহলে কেমনি কি?
হ্যাঁ,
তো এই 4000 দেন, নাহলে চালু করুন কেমনি? হ্যাঁ
মানে আমি আমার কাছে তো টাকা পয়সা নাই, আপনি কিছু দেন চলি।
না, আমারটা চালু করে দেই, আমার তো চালু হয়ে রয়েছে, খালি সাটা আনা লাগবো, সাটা আনা লাগবো।
শাটার আনা লাগবো?
সাটা 3000 করে, 3000 হলো 8টা 3000, সামনে 10টা 3 দশন 30,000 টাকা সাটার, 10টা সামনে 10টা আর পিছে হলো 30টা আর 80টা।
ও আইনা দেন, শাটার আইনা দেন, টাকা দেবনি পরে। হ্যাঁ হ্যাঁ, 30টা শাটার লাগবো, 80টা শাটার।
হ্যাঁ, তো 80টা সাটা আমার লাগবো, ঠিক না?
বা
তো কথা তো এটাই।
তো বড় মার্কেট করবেন নাকি?
তো 4000 দেন, আমারটা মার্কেটই করি গা, চালু।
মার্কেট করে লাইবেন?
হ্যাঁ, মার্কেট করে হালে নেই নেই, কথা তো এটাই, ভাঙে না, খালি শাটার বহা দিলে।
তবে ভাঙ্গেন ভাঙ্গেন, ভাঙ্গা শুরু করেন। ও শাটার বয় লইব।
শাটার বহা কাঠের বল মার্কেট, ঠিক না?
হ্যাঁ, কাঠের ফুল মার্কেট।
কাঠের বল মার্কেট তো করাতে নিয়ে কেমনে কি চায়ের দান না নাহলে কেমনে কি চলবো?
টাকা পয়সা নাই তো ভাই, আসি অভাবে।
চায় নেই তো আমরা তো করে দিই, মিজাজ মুজাজ খারাপ, তো কইলেন আঙুরটা চালু করে দিই।
অনেক অন কয়টা টাকা পয়সা দেন না, চলি, সামনে রাজনীতি আছে।
চিন্টু একা একা চা না থাকুন মিজাজ আছে না, না থাকুন মিজাজ এলো যা যা ভাই টেন্ডার দাও, ঠিক না?
হুম। হ্যাঁ,
টেন্ডারের মধ্যে যে হালা মিজাজ করে মিজাজের টাকা লাগবে হয়েছে, ঠিক না? ওর কথা যা কারবার কত দাম ধরবা, ঠিক না?
বাড়ি
কত দাম ধরে তারপরে কাম লাগাও, আর না নাইলে তুমি একা চাও, তুমিও যাও, ঠিক না?
বাড়ি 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 কি আর বেচা কাম করবেন নাকি?
একা যাও, তুমিও চাও
তাই নাকি? বাড়ি অন কি বেচা কাম করবেন?
না। কথা হলো যে কারবারই লাগাইব, টেন্ডারে লাগাইব, ঠিক না?
ও
কথা তো এটা যে সবাই বাড়ি দিছে তো সবার বাড়ি লাও, টেন্ডার হও, ঠিক না?
হুম,
আর যে বড় করছে টাকার কথা বড় করছে ওরে বহাও যে টাকা আমার আর টেন্ডার তুঙ্গ, ঠিক না?
তাই নাকি?
এইভাবে কাম, ওইভাবে কাম ধরো, নাহলে কেমনে কি কথা হলো না? তো মার্কেট আমারটা তো মার্কেটই কম লয়।
তাই নাকি?
কথা তো এটাই।
ফুল ফুল মার্কেট না, বসুন্ধরা সিটির মতো করে এলাম নাকি?
কত অনেক টাকা দিবেন নাকি? চালু করে দিতেন মার্কেট।
না রে ভাই, আমার কাছে টাকা পয়সা নাই, আছে অভাবে।
কত এটাই, কত টাকার বড় কথা হইবার লাগছে, ঠিক না?
মানে টাকা পয়সা গুছাইন, পরে মার্কেট করবো নি।
সিন্টু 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 একে ইচ্ছা এই যে চাই দোকান বন্ধ করে একে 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 লিবার লাগেছে, একে খেবার লাগেছে, একে খেবার লাগেছে,
হ্যাঁ, অনেক কিছু টাকা পয়সা গুছাইন, মার্কেট মার্কেট করি।
চারটে একা বন্ধ করে খেবার লাগেছে, ঠিক না? তো অনেকে চাই যে রইব নাকি?
না রে ভাই, টাকা নাই তোমার কাছে, আমি তো নিজেই খাওয়া পারি না, আপনারা কি দেবো?
হ্যাঁ,
আমি তো নিজেই অভাবে আছি, টাকা বাগর।
পরে অনেক মিয়ে আসে, ওর বলে অন্যান্য সময় দিছে, অন্যান্য সময় যারা যেখানে কয়া যায় ওইটা বড় হয়, ঠিক না?
হ্যাঁ, অনেক অনেক করবেন না। ই সাবান লাগবে না, পোস্টার পোস্টার সাবান লাগবে না?
শুনে হ্যাঁ, যারা যেখানে যায় ওইটা বড় হয়। তো ওই বড় তুই যদি মিয়া হলা 100 বছর পর, তোমার তো 100 বছর সময় দিছে, ঠিক না? তো তুমি তো ওই কথাতে বড় মিজাজতে বড় করে সপ্তাহ লাগে ধরা বাধা মিজাজ কইরা কইরা করতেছ না।
অনেক না না, মেজাজ চলবো না কোনো।
তুমি সপ্তাহ মিজাজ করবার এইসব মিজাজ করবার যে টেন্ডার বহা দাও, তুমি হলে আবার কার টাকা দেখছো, কার টাকা মিজাজে লইছো, ঠিক না?
হ্যাঁ
ওর মিজাজে টেন্ডার বহাও, প্রত্যেকবারই টেন্ডার বহাও।
না, হ্যাঁ হ্যাঁ
কাটে আমি সিন্টু, কাটে আমি সিন্টুর পোলা মিয়া আছে, বুঝলেন তো? পরে উনি ওই যে ডানে 100 দিব না ফাইলে আমি গ্যাস শরীরে গ্যাস হয়ে রয়েছে, ওরে যারে মিয়া টেন্ডার বহাও, টেন্ডার মিয়া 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 আছে, বুঝলেন না? কার খাওয়ার ইচ্ছা না।
হ্যাঁ, চুলগুলা ই কইরা কাটিং মাটিং দাও না কা, বাইরের তো এলা
আমি তো এলাম বাইরেতে, আমি তো বাইরেতে কত মিয়া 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 100 সময় দিছে যারে যেখানে রাখে, বুঝলেন না?
ঠান্ডা লাগে না শরীরে? জ্যাকেট ম্যাকেট কো? তোমার জ্যাকেট কই?
যারে যেখানে রাখে, রাখলে বলে ওই যে ওই কথা যদি বড় হয় তো বড় হইবা, নাইলে নেই। তো ওই কথা তো আমার রাখছে, ঠিক না?
না, ওই কথা তো আমার রাখছে, ঠিক না?
হ্যাঁ।
তো ওই কথা তো বড় কথা কয়, বড় কথার মধ্যে মিজাজ কিছু না, তোমার তো 100 সময় পার হয়েছে গা। তুমি 100 কুড়ি হালেছো, লয়ে হালেছো, খাওয়া হালেছো, ঠিক না?
ঠিক ঠিক। হ্যাঁ।
তা আমার তো শ্রেষ্ঠ, ঠিক না? আমার শ্রেষ্ঠ সব কিছু, ঠিক না?
তাই।
তো এই কথা হলো এটাই, আমার সবচেয়ে শ্রেষ্ঠ সব কিছু। তো আমি শ্রেষ্ঠ, তা আমার হাতে তুমি হ্যাঁ আমার উপরে মিয়াজ করো, বাপ করার পুরানি কথা কও, তো চলবো?
না, এটা চলে কোনোদিন।
কথা তো এটাই। তো কথা হলো যে কাঠের বল মার্কেট, ঠিক না?
তোমার নিচে নেতাই নাই কোনো। হ্যাঁ, কাঠের পোল মার্কেট 6 উইকেট।
কাঠের বল মার্কেট 6 ঠিক না? তো কথা হলো যার মেয়ে এসে দেখাও, ঠিক না? যার মেয়ে এসে দেখাও।
হ্যাঁ।
তো কথা তো এটাই। তো এই কথার মধ্যে
অনেকে সকালবেলা খাইবা কি এটা খাও?
সকালবেলা খাও, খাই খাই কি কথা হলো যে মানুষ তো এই যে এই আমার চাই টিয়া তো দরকার ছিল, ঠিক না?
আমার কাছে তো ভাই টিয়া পয়সা নাই, আমি নিজে অভাবে আছি।
তা আমার তো আমার মার্কেট ওইটাও চালু করে দিন, বুঝলেন তো?
হ্যাঁ।
মিজাজ খারাপ, ওইটাও চালু করে দিন।
যাক, টিয়া পয়সা ওই লোক, বছর শেষ হোক, টিয়া পয়সা হোক, পরে বোঝা যাইব।
আমার সাটা আনলে চালু হয়ে যাবে ওকে।
হ্যাঁ হ্যাঁ।
সাটা আছে না, সাটা আনলে চালু হয়ে যাবে ওকে।
হুম।
তাহলে সাটা লাগবে আর কিছু না।
তো এই
সাটা সার আজকের মধ্যে দেখুন সাটা আয়া পড়ছে, বুঝলেন তো?
তাই নাকি?
কথা
তাহলে সাটার আর নেন, আইন আমার একটা ভাড়া দিয়েন।
চারটে লাউড়া এদিকে বন্ধ হয়ে রয়েছে।
অনেক দিকে তো বন্ধ হয়ে রয়েছে আপনার লেগেই তো।
চারটে জমিদার খাইবা, চারটের কথা খাইবার লাগছেন আর লইবার লাগছেন আর ভাব দেখা পেয়েছেন।
হ্যাঁ।
100 বছর মানুষ কেউ থাকে নাকি মহল্লা?
না, 100 বছর থাকবো ওখানে।
100 বছর তো মহল্লা কেউ থাকে না। তো মহল্লা ওই কথা মিয়ে কার কথা কার মিয়ে কথা কয়ে আর মিয়ে যে চড়া মিয়ে যে দুইটা তো লাভ নেই, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর 100 বছর ফ্যামিলি কেউ থাকে না, ঠিক না? ফ্যামিলিতে যায় যায় যেখানে ওই মেয়ে যে বড় কথা উঠে, ঠিক না?
কথা সত্যি।
তো ওই মেয়ে তো আমার ফেলে গেছে, তো আমার তো বড় কথা কয়ে হালে, ঠিক না?
জি।
তো আমার তো বড় কথা হলে তো মেয়ে যে শেষ নেই, ঠিক না?
তাই নাকি?
তা আমাদের যদি বড় কথা মিয়ে যে যে টাকার মিয়ে দিছে তোমাকে টেন্ডার বহা তো যা যার বাড়ি, ঠিক না?
হুম।
কে কত কে কত রেট মারে টেন্ডারের মধ্যে, ঠিক না?
হ্যাঁ,
তো ওসেন বুঝে মেয়ে আছে নাকি? তো ওই মেয়ে না দেখাইলে তো কথা কয়ে লাভ নেই, ঠিক না?
ঠিক।
কথা তো এটাই। তো ওই মেয়ে যদি না থাকে কথা কয়ে লাভ নেই।
হুম। সকালবেলা কি খাও? খালি কেক, ভাত খাও না?
হ্যাঁ,
ভাত খাওয়া হয় নাই?
কোনটা?
ভাত দেয় না আজকে?
হ্যাঁ,
ভাত দেয় না আজকে?
ভাত খাওয়ানোর সময় তো 12টা।
ও 12টার সময় ভাত।
হ্যাঁ হ্যাঁ,
সকালে কি? এই ওটা না, ওটার দাম তো বেশি, 60 লইয়া গেলা কিন্তু।
মানুষ নাই তো।
হ্যাঁ, মানুষ নাই।
আমার তো এই।